নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে বৃষ্টি জারি রয়েছে। মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা। কলকাতায় মেঘলা আকাশ, দুপুর থেকে কমবে বৃষ্টি। দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমনটা আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছিল যে আজ থেকেই আবহাওয়ার পরিবর্তন হবে, কিন্তু সকাল থেকে আজকে বৃষ্টি জারি রয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকেও দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও। তবে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে, এমনটাই জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্রে। নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে বৃষ্টি জারি রয়েছে। মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা। কলকাতায় মেঘলা আকাশ, দুপুর থেকে কমবে বৃষ্টি। দক্ষিণবঙ্গের বাকি যে জেলাগুলি রয়েছে সেখানেও বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা দেখেছি যে গত কয়েকদিন ধরে নিম্নচাপের বৃষ্টি জারি রয়েছে এবং বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে শহর থেকে জেলা একাধিক জায়গায়। এবং যেমনটা আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, আগামীকাল অর্থাৎ মঙ্গলবার থেকে এই আবহাওয়ার উন্নতির সম্ভাবনা। কলকাতায় মেঘলা আকাশ, দুপুর থেকে বৃষ্টি কমার সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে এমনটাই জানা যাচ্ছে। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি শাশ্বতী রায়। শাশ্বতী, আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে কি জানা যাচ্ছে, কবে থেকে আবহাওয়ার পরিবর্তন হবে?
দেখো, আজকে বিকেলের পর থেকে কিন্তু পরিস্থিতি অনেকটাই উন্নতি হবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। সেক্ষেত্রে খুব ধীর গতিতে এগোচ্ছে এই গভীর নিম্নচাপ এবং সেটির অভিমুখ ক্রমশ ক্রমশ পশ্চিম দিকে, যার জন্য পশ্চিমের জেলাগুলি অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে কিন্তু সব থেকে বেশি প্রভাব রয়েছে এখনো পর্যন্ত এই নিম্নচাপের, এবং আজও এই জেলাগুলিতে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা জারি রয়েছে। সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর যেমনটা জানাচ্ছে যে বিকেলের পর থেকে পরিস্থিতি অনেকটাই উন্নতি হবে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কমবে। আগামীকাল থেকে পরিস্থিতি একেবারে পরিষ্কার হয়ে যাবে এবং আগামী শুক্রবার পর্যন্ত বৃষ্টির সেই অর্থে কোনো পূর্বাভাস নেই। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও আজকে বিক্ষিপ্ত বৃষ্টি রয়েছে পার্বত্য অঞ্চলগুলিতে, কিন্তু বাকি জেলাগুলিতে সেই অর্থে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম।
ধন্যবাদ জানাবো শাশ্বতী, আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি শাশ্বতী রায়। নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে বৃষ্টি জারি রয়েছে, সকাল থেকেই সেই ছবি লক্ষ্য করা যাচ্ছে এবং মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে।